ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলেন কাকে? দুনিয়ার জমিনে ভয় করার জন্য আমাদের অনেক জায়গা আছে, এমন এমন জায়গা আছে আপনি ভয়ের চোটে আপনি থাকতে পারবেন না। কিন্তু আমরা যারা আল্লাহর দরবারে উপস্থিত হই, আল্লাহর দরবারে যখন আমরা উপস্থিত হই, যখন আমি সেজদারত অবস্থা হই, যখন আল্লাহু আকবার করে নিয়ত বান্ধি নামাজের মধ্যে, যদি আল্লাহর ভয়, যদি আপনার একই বিশ্বাস পরিপূর্ণ দৃঢ়তার সাথে আপনি যখন আল্লাহর ভয়ে যখন সালাত আদায় করবেন, প্রতিটা সেজদা, প্রতিটা আপনার প্রতিটা মুহূর্ত আল্লাহর দরবারে আর আপনার সাথে আল্লাহর সাথে দিদার হয়ে যায়। সুবহানাল্লাহ। কথা কি বুঝাতে পেরেছি? এই জন্য সালাত হলো কি, মুমিন আল্লাহর সাথে দিদার করা, আল্লাহর সান্নিধ্য লাভ করা, ভয়ভীতির সাথে একাত্ম চিত্ত মানে যখন সেজদারত হয় বান্দার পিছনে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নিজে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, এমন ভাবে ভয় করো যেভাবে ভয় করা উচিত, যেভাবে ভয় করা দরকার, এমন ভাবে ভয় করা। তুমি নামাজের অবস্থা যখন দাঁড়ালা, অন্তরের মধ্যে তোমার এমন একটা বিশ্বাস আসবে, অন্তরের মধ্যে এমন একটা জজবা আসবে, পৃথিবীর কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য। আল্লাহর সামনে যখন দণ্ডমান হয়, পৃথিবীর কোনো মানুষ যদি না দেখে, কিন্তু আল্লাহ আপনার অন্তরের খবর জানে। জানে কি জানে না? জোরে বলেন, আল্লাহ কি অন্তর খবর জানে না? জানে। এই জন্য যখন আল্লাহর দরবারে আপনি উপস্থিত হলেন, তখন আপনার অন্তরে থাকবে যে আল্লাহকে আমি দেখতেছি না, আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আল্লাহ আমাকে, জোরে বলেন, আল্লাহ আমাকে দেখতেছে। এই কথা যদি আপনার অন্তরে থাকে, তাহলে আপনার নামাজের ওজন, নামাজের আপনার মর্তবা, নামাজের ফজিলত সবচাইতে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করো, যেভাবে ভয় করা আল্লাহকে দরকার, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খেয়াল রাখো, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবর জগতে আসিও না। এবারে আসেন মুসলমানের সংজ্ঞা। আমি আপনি মুসলমান, আমরা ঈমান এনেছি লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা। অনেক সময় মাসকে মাস, বছরকে বছর, আপনি আমার হায়াত 60 থেকে 70 বছর, 80 বছর হায়াতের মধ্যে আমি আপনি কিছুক্ষণের সময় আল্লাহর দরবার আমার হয় না, দিতে পারি না। কথা ঠিক কিনা? 24 ঘন্টার মধ্যে আপনি যদি 24টা ঘন্টার মধ্যে দিন রাত হিসাব করে নেন, আপনি মনে রাখবেন আপনি কতটুকু সময় আল্লাহর রাস্তা আপনি ব্যয় করেছিলেন। কথা ঠিক কিনা? আপনি যদি অল্প সময়ের মধ্যে কিছুক্ষণ সময় আল্লাহর দরবার আল্লাহর লোনার দাঁড়িয়ে পড়তে পারেন, আপনার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? আমি আর আপনি খেয়াল রাখতে হবে যে আমি মুসলমান, লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আমার কথাগুলি আসবে সেরকম, কারণ আমরা মুমিন। আমরা কি? আমরা দুনিয়ার লোভে লোভান্বিত নয়, দুনিয়ার জন্য আমরা দাওয়ানা নয়, আমরা আখিরাতকে আমাদের প্রধান পুঁজি, আমাদের শেষ ঠিকানা, সর্বশেষ ঠিকানা আমাদের জান্নাত হবে। সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা মেনে নিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঈমান আনার পরেও আপনি আমি ঈমান আনার পরেও যদি জাহান্নামে হয়ে যান, আপনি আমি জাহান্নামে যেতে হয়, তাহলে আপনার এই ঈমান আনা, আমার এই কষ্ট করা, আপনার এই কষ্ট করা কোনো কাজে আসবে? এই জন্য আমরা ঈমান যখন এনেছি, আমাদের কার্যক্রম, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, উঠক বৈঠক, আমাদের ওয়াদা, সব কিছু আল্লাহ এবং আল্লাহ রাসূলের হয়। এই ওই মধ্যে আমাদের জীবন যাপন করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার লোক বলেন না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে সবাই। ফাঁক ফাঁকালির গান শুনে তাজবি কলে রয়, শুনে তাজবি কলে রয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কথা ঠিক কিনা? আল্লাহ ছাড়া আমার আপনার কোনো উপায়।
এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে তুমি মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছ, এই জন্য তোমার কাছে শুকরিয়া, তোমার কাছে শুকরিয়া। আল্লাহ যেন শেষ ঠিকানাটা আমার জান্নাত হয় এবং শেষ নিঃশ্বাসটা দুনিয়ার সব কিছু গিয়ে সব কিছু বললেও তোমার রাসূলকে চোখে দেখতে দেখতে এবং রাসূলের চেহারাটা চোখের সামনে এনে এবং শেষ নিঃশ্বাস সময় আমাকে তো আল্লাহ তুমি কলমা শাহাদাত পড়তে পড়তে আমার নিঃশ্বাস যেন ত্যাগ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে, সবাই বলে আমিন। যে হাদিসটা আমি নিয়েছিলাম এই হাদিসের কথাটা না বলে শেষ করবো না। এই জন্য মুসলমানের দুনিয়াটা যেন আপনি কারাগারের মতো, কিসের মতো? যা ইচ্ছা তা মুসলমান মুমিন করতে পারে, কখনো করতে পারে না। মিথ্যা মুমিনে মিথ্যা কথা বলা সম্ভব? ঘুষ দুর্নীতি করা সম্ভব না। মুমিনের জীবনটা একদম পরিষ্কার পরিষ্কার জীবন। দুনিয়ার সব লালসা সামনে আছে, কিন্তু সব কিছু আছে, তারপরেও মুমিন ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। আল্লাহ যদিও দুনিয়ার মানুষ না দেখে, ও আল্লাহ তুমি দেখো। এই জন্য সুযোগ থাকার পরেও মুমিন সেখান থেকে ফিরিয়ে আসে, সুবহানাল্লাহ। এই জন্য সব সময় আল্লাহকে ভয় করি। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মা দুনিয়াউ সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা কয়েদখানা, কারণ জেলখানার মতন, আর কাফেরদের জন্য এই পৃথিবীটা আপনার বেহেশতের মতন। এরা যা পা দুনিয়াতে শেষ, আখিরাতে তাদের আর কিছু। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে মুমিন হওয়ার, আল্লাহ যেন মুমিন এবং মুসলমান হওয়ার তৌফিক দান করে, সবাই পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পর আরো বক্তব্য দেওয়ার জন্য আমাদের সম্মানিত আলেম ওলামা আছেন, এই জন্য এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।